1972 সালের মার্চ মাস, নিউ ইয়র্কের হার্লেম এলাকায় আকাশ জুড়ে ছিল টানা বৃষ্টি। সেই ভেজা বিকেলে মাত্র ৮ বছর বয়সী ডগলাস ওয়েন্স বাড়ি থেকে বের হয়েছিল ছোটখাটো একটি কাজে। কিন্তু সেই বের হওয়াটাই হয়ে ওঠে তার জীবনের শেষ যাত্রা। কিছু সময় পর তার বাড়ি থেকে খুব কাছেই, মাত্র কয়েকটি গলি দূরে, একটি ভবনের ছাদে পাওয়া যায় শিশুটির দেহ। দৃশ্যটি ছিল এতটাই ভয়ঙ্কর যে অভিজ্ঞ তদন্তকারীরাও মুহূর্তের জন্য বাকরুদ্ধ হয়ে পড়েন। ডগলাসের শরীরে অসংখ্য আঘাতের চিহ্ন ছিল। ঘাড়, বুক ও পিঠ জুড়ে স্পষ্ট ছিল সহিংসতার ছাপ। তার পায়ের জুতো উধাও ছিল, যা ঘটনাটিকে আরও রহস্যময় করে তোলে। অপরাধ জগতেও কিছু সীমারেখা থাকে। শিশুদের ওপর হামলাকারীদের ঘৃণার চোখে দেখা হয়, এমনকি অন্য অপরাধীরাও তাদের এড়িয়ে চলে। কিন্তু এই হত্যাকাণ্ড সেই সব সীমা ভেঙে দিয়েছিল। এই ভয়াবহ ঘটনার পর অচেনা এক নাম ছড়িয়ে পড়ে শহর জুড়ে, চার্লি চপ অফ। একটি নির্মম ডাকনাম যা তার অপরাধের ধরন থেকেই তৈরি। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, এত দশক পেরিয়ে গেলেও এই হত্যাকারীর আসল পরিচয় আজও অন্ধকারে। কেসটি রয়ে গেছে অমীমাংসিত। তাহলে প্রশ্ন থেকেই যায়, এটা কি শুধুই সময়ের আড়ালে হারিয়ে যাওয়া এক সত্য, নাকি খুনি এখনও এমন কোথাও আছে যেখানে কেউ তাকিয়েই দেখেনি? এই প্রশ্নগুলোর উত্তর লুকিয়ে আছে একটি ফাইলের ভেতরে। চলুন খুলে দেখি সিরিয়াল কিলার ফাইল। প্রথম হত্যাকাণ্ডের মাত্র এক মাস পরই 1972 সালের 20শে এপ্রিল ইস্ট হার্লেমে আবার নেমে আসে এক ভয়ঙ্কর অশনি সংকেত। সেই দিনটিও ছিল অন্ধকারাচ্ছন্ন ও বৃষ্টিস্নাত। ডগলাস ওয়েন্সের চেয়ে মাত্র 2 বছর বড় আরেকজন আমেরিকান কিশোর নিখোঁজ হয়ে যায়। প্রত্যক্ষদর্শীদের মতে, নিজেকে মাইকেল নামে পরিচয় দেওয়া এক ব্যক্তি ছেলেটির কাছে আসে। সে তাকে মাত্র 50 সেন্ট দেওয়ার প্রলোভন দেখায় সঙ্গে যাওয়ার জন্য। বিশ্বাস করে তার সঙ্গে চলে যায়। তারা একসঙ্গে উঠে যায় কাছের একটি অ্যাপার্টমেন্ট ভবনের ছাদে। সেখানেই ঘটে এমন কিছু যা ভাষায় প্রকাশ করা কঠিন। শিশুটির জুতো কেড়ে নেওয়া হয়, তার উপর চালানো হয় চরম সহিংসতা। এরপর হামলাকারী তাকে মৃত ভেবে ভবনের ভেতরের এক করিডোরে ফেলে রেখে পালিয়ে যায়। কিছু সময় পর পার্শ্ববর্তী একটি পার্কে পুলিশ এমন কিছু উদ্ধার করে যা দেখে সবাই স্তব্ধ হয়ে যায়। সেখানে কয়েকজন শিশু অজান্তেই ভয়ঙ্কর একটি প্রমাণ নিয়ে খেলছিল। কিন্তু এই ঘটনার সবচেয়ে অবিশ্বাস্য দিক ছিল, ছেলেটি বেঁচে গিয়েছিল। চরম শারীরিক ও মানসিক আঘাতের পরও সে পুলিশের কাছে হামলাকারী সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিতে সক্ষম হয়। তার বর্ণনার ভিত্তিতে তদন্তকারীরা একটি প্রাথমিক প্রোফাইল তৈরি করেন। তাদের ধারণা ছিল, অভিযুক্ত ব্যক্তি হয় স্প্যানিশ নয়তো ইটালিয়ান বংশোদ্ভূত। তার গালে ছিল একটি তিল, দেহে ছিল রোগা গঠন হাঁটার সময় লক্ষ্য করা যেত সামান্য খোঁড়ানো ভাব। আরও বলা হয়, লোকটির ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা ছিল খুবই খারাপ এবং তার নিঃশ্বাসে ছিল তীব্র দুর্গন্ধ। এই সব তথ্যের ওপর ভিত্তি করে একটি স্কেচ তৈরি করা হয়, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তা যথেষ্ট ছিল না, কারণ খুনি তখনও থামেনি এবং খুব শিগগিরই সে আবার আঘাত হানতে যাচ্ছিল। 1972 সালের অক্টোবর, ইস্ট হার্লেমে তখন শরতের হাওয়া, কিন্তু আতঙ্ক ছিল আগের চেয়ে অনেক বেশি। 9 বছর বয়সী ওয়েন্ডেল হাবার্ড তার বাড়ির কাছের একটি উঠোনে খেলছিল। সাধারণ একটা বিকেল, যা কেউ ভাবেনি অল্প সময়ের মধ্যেই ভয়াবহ রূপ নেবে। মা যখন তাকে ভেতরে আসতে ডাকেন, ওয়েন্ডেল আর সাড়া দেয়নি। ভয় পেয়ে সঙ্গে সঙ্গেই তার মা কর্তৃপক্ষকে খবর দেন। মাত্র কয়েক ঘণ্টা পর ওয়েন্ডেলের দেহ পাওয়া যায় তার নিজের অ্যাপার্টমেন্ট ভবনের ছাদে। মা মেরি হাবার্ড ছেলেকে দেখে সঙ্গে সঙ্গেই চিনে ফেলেন। পরিবারের জন্য সেই মুহূর্ত ছিল অবর্ণনীয়। ময়নাতদন্তে জানা যায়, ওয়েন্ডেলের শরীরে একাধিক ছুরিকাঘাতের চিহ্ন ছিল, বিশেষ করে পেট, ঘাড় এবং বুকে। আঘাতের ধরন স্পষ্ট করে দিচ্ছিল এটি ছিল পরিকল্পিত এবং চরম নৃশংসতা। আগের ঘটনাগুলোর মতোই এই ক্ষেত্রেও কিছু গুরুত্বপূর্ণ আলামত নিখোঁজ ছিল, যা তদন্তকারীদের মনে আরও গভীর সন্দেহ জাগায়। তবুও এত ভয়াবহ অপরাধের পরও ঘটনাস্থল থেকে তেমন কোনো প্রমাণ পাওয়া যায়নি। ধারণা করা হয়, ওয়েন্ডেল হয়তো অ্যাপার্টমেন্টে ফেরার পথেই হত্যাকারীর মুখোমুখি হয়েছিল। কিন্তু আশ্চর্যজনক বিষয় হল, ভবনের বাসিন্দারা কেউই কিছু দেখেনি, কেউ কিছু শোনেনি বলে দাবি করে। ফলে আবারও পুলিশের হাতে থাকল না কোনো স্পষ্ট সূত্র। অদ্ভুত ব্যাপার হল, ঘটনাগুলোর মধ্যে স্পষ্ট মিল থাকা সত্ত্বেও তদন্তকারীরা এই হত্যাকাণ্ডকে আগের হামলা ও হত্যার সঙ্গে সংযুক্ত করতে ব্যর্থ হন। রিপোর্টে বলা হয়, এই অপরাধগুলোর মধ্যে কোনো নিশ্চিত যোগসূত্র আছে কিনা তা স্পষ্ট নয়, কিন্তু সময় প্রমাণ করে এই সিদ্ধান্ত ছিল মারাত্মক ভুল।
এরপর আবার একটা ঘটনা ঘটে। 1973 সালের 6 মার্চ 10 বছর বয়সী লুইস হটিসকে তার মা দোকান থেকে দুধ আর পাউরুটি আনতে পাঠিয়েছিলেন। লুইস আর ঘরে ফেরেনি। ঘণ্টা পেরোতেই তার মা আতঙ্কিত হয়ে পুলিশে নিখোঁজের রিপোর্ট করেন। খোঁজ শুরু হয়, কিন্তু ফল মেলে না সেদিন। পরদিন একজন মহিলা যখন ময়লা ফেলতে যাচ্ছিলেন, তিনি এক অ্যাপার্টমেন্ট ভবনের বেসমেন্টের সিঁড়িতে একটি নিথর দেহ দেখতে পান। সেটি ছিল লুইস। তার শরীরেও ছিল একের পর এক আঘাতের চিহ্ন, পিঠ, ঘাড় এবং বুকে। এবং আগের ঘটনাগুলোর মতোই কিছু গুরুত্বপূর্ণ আলামত আবারও নিখোঁজ ছিল। এই ঘটনায় প্রথমবারের মতো প্রত্যক্ষদর্শীরা সামনে আসেন। কয়েকজন সাক্ষী দাবি করেন, তারা একটি লোককে ছেলেটিকে নিয়ে যেতে দেখেছিলেন। তাদের বর্ণনায় বলা হয়, লোকটি ছিল রোগা গড়নের, গায়ের রং ছিল গাঢ় এবং দেখতে হিস্প্যানিক বংশোদ্ভূত বলে মনে হচ্ছিল। এই তথ্যগুলো তদন্তে নতুন দিক খুলে দিল, কিন্তু প্রশ্ন থেকে গেল,
এগুলো কি যথেষ্ট ছিল এই ছায়ার মতো ঘুরে বেড়ানো খুনিকে থামানোর জন্য? প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুযায়ী সন্দেহভাজন ব্যক্তির উচ্চতা ছিল আনুমানিক 5 ফুট 7 থেকে 5 ফুট 10 ইঞ্চির মধ্যে। তার বয়স হতে পারে 30 থেকে 40 বছরের মধ্যে। যদিও কেউ নিশ্চিতভাবে তার গালে কোনো তিল দেখেনি, তবু অনেকেই লক্ষ্য করেছিলেন তার ত্বক ছিল অস্বাভাবিকভাবে খারাপ। বিশেষ করে থুতনির কাছে ছিল ব্রণ ও পুরনো দাগের চিহ্ন। চারজন ভুক্তভোগী, অথচ কোনো গ্রেপ্তার নেই, কোনো নাম নেই, কোনো মুখ নেই। হার্লেমের মানুষজন এবার আর চুপ করে থাকেনি। এলাকা জুড়ে শুরু হয় তীব্র ক্ষোভ আর আতঙ্ক। একাধিক পাবলিক মিটিং ডাকা হয়, একটি ভিডিও তৈরি করে, যেখানে শিশুদের সতর্ক করা হয়, অচেনা কারো সঙ্গে কথা বলবে না। এরই মধ্যে এলাকার শিশুরা হত্যাকারীকে ডাকতে শুরু করে এক ভয়ঙ্কর নামে, চার্লি চপ অফ। চাপের মুখে পুলিশ গঠন করে একটি বিশেষ টাস্ক ফোর্স। 150-এরও বেশি সন্দেহভাজনকে জিজ্ঞাসাবাদ করা হয়। পুলিশ সদস্যরা ঘরে ঘরে গিয়ে ফ্লায়ার বিতরণ করতে থাকে। এই তদন্তের সময় পুলিশ এমন একজন মহিলার কাছে পৌঁছায়, যিনি হয়তো অজান্তেই খুনির খুব কাছাকাছি চলে গিয়েছিলেন। তিনি জানান, লুইস অর্টিজ নিখোঁজ হওয়ার ঠিক 2 দিন আগে এক অচেনা লোক তার ছেলের কাছে আসে। লোকটি তার ছেলেকে প্রলোভন দেখায়, একটি ফ্রি সাইকেল দেওয়ার কথা বলে, বদলে শুধু একটি ছোট কাজের সাহায্য চেয়েছিল। ছেলে কি বলে, সে আগে মায়ের অনুমতি নেবে এবং পরদিন এসে লোকটির সঙ্গে দেখা করবে। পরদিন ঠিক সেই জায়গায় ছেলের বদলে হাজির হন তার মা। তিনি সেই লোকটিকে স্পষ্টভাবে সতর্ক করে দেন তার ছেলের কাছ থেকে দূরে থাকতে, না হলে তিনি সঙ্গে সঙ্গে কর্তৃপক্ষকে জানাবেন। লোকটি সেখান থেকে চলে যায়। সবকিছু তখন নিরাপদ বলেই মনে হয়েছিল, কিন্তু বাস্তবতা ছিল আরও ভয়ঙ্কর, কারণ এর ঠিক পরের দিনই লুইস অর্টিজ নিখোঁজ হয়ে যায়। এই ঘটনা একটি প্রশ্নকে আরও ভয়াবহ করে তোলে। খুনি কি তখনও এলাকাতেই ঘুরে বেড়াচ্ছিল? আর যদি তাই হয়, তাহলে সে আবার কার ওপর নজর রাখছিল?
1973 সালের 17ই আগস্ট একজন মহিলা তার কুকুর নিয়ে হাঁটতে বেরিয়েছিলেন। ঠিক তখনই তিনি এমন কিছু দেখতে পান যা ইস্ট হার্লেমকে আবারও স্তব্ধ করে দেয়: আমেরিকান শিশুর নিথর দেহ। ভুক্তভোগীকে শনাক্ত করা হয় 8 বছর বয়সী স্টিফেন ক্রপার হিসাবে। তবে এবার তদন্তকারীরা দ্বিধায় পড়ে যান। দেহটি এমনভাবে পড়েছিল যা আগের ঘটনাগুলোর সঙ্গে অস্বস্তিকর মিল তৈরি করলেও একই সঙ্গে কিছু বড় পার্থক্যও সামনে আনে। স্টিফেনের জামা ওপরের দিকে উঠানো ছিল, প্যান্ট নিচের দিকে নামানো। কিন্তু আশ্চর্যের বিষয়, আগের ঘটনাগুলোর মতো ছুরিকাঘাত ছিল না এবং তার শরীরে কিছু আলামত অক্ষত ছিল। তদন্তে জানা যায়, তার শরীরে ধারালো কিছু দিয়ে একাধিক আঘাত করা হয়েছিল। হত্যায় ব্যবহৃত বস্তুটি দেহের ঠিক নিচেই পাওয়া যায়। তবুও কোনো স্পষ্ট যৌন নিপীড়নের প্রমাণ মেলেনি।
সবচেয়ে অস্বাভাবিক বিষয় ছিল, স্টিফেনের বাবা মা তাকে নিখোঁজ বলেও রিপোর্ট করেননি, কারণ দেহ উদ্ধারের মাত্র এক ঘণ্টা আগেও স্টিফেন তাদের সঙ্গেই ছিল। ক্রপার পরিবার ঘটনাস্থল থেকে মাত্র কয়েক ব্লক দূরেই থাকত। পুলিশ যখন আশেপাশের বাড়িগুলোতে খোঁজখবর নিতে যায়, তখন তাদের ছেলের ছবি দেখানো হয়। পরিবার সঙ্গে সঙ্গেই স্টিফেনকে শনাক্ত করে। একটি বিষয় আবারও আগের মতোই ছিল, স্টিফেনের জুতো খোলা ছিল এবং সেগুলো দেহের কাছেই রাখা। দুদিন পর ঘটনাটি নিয়ে সাংবাদিকরা এলাকায় আসেন। তখনই কিছু প্রতিবেশী জানান, তারা ওই এলাকায় এমন এক ব্যক্তিকে দেখেছেন যিনি পুলিশের তৈরি কম্পোজিট স্কেচের সঙ্গে মিল রাখতেন। আরও ভয়ঙ্কর ছিল একটি তথ্য, লোকটিকে নাকি স্থানীয় ছোট ছেলেদের সঙ্গে কথা বলতে দেখা গিয়েছিল। তবুও শুরুতে পুলিশ এই হত্যাকাণ্ডকে চার্লি চপ অফের আগের অপরাধগুলোর সঙ্গে যুক্ত করতে চাইছিল না, কিন্তু শেষ পর্যন্ত তারা একটি সিদ্ধান্তে পৌঁছায়। তাদের যুক্তি ছিল, একই এলাকায় একই ধরনের ভুক্তভোগী, একই রকম অপরাধের ছাপ, দুজন আলাদা খুনির পক্ষে একসঙ্গে কাজ করা অত্যন্ত অসম্ভব, এটা কাকতালীয় হতে পারে না। সেই সিদ্ধান্তের সঙ্গে সঙ্গে স্টিফেন ক্রপারকে আনুষ্ঠানিকভাবে চার্লি চপ অফ কেসের শেষ ভুক্তভোগী হিসাবে যুক্ত করা হয়। কিন্তু এলাকাবাসীর ক্ষোভ তখন চরমে। ইস্ট হার্লেমের মানুষজন ক্ষিপ্ত হয়ে ওঠে। তাদের চোখের সামনে কেউ তাদের সন্তানদের টার্গেট করছে, আর কর্তৃপক্ষ যেন এখনও অন্ধকারেই হাতড়াচ্ছে। একটি অনুভূতি ক্রমশ স্পষ্ট হয়ে উঠছিল, খুনি এখনও বাইরে আছে। এবং এবার তদন্তকারীরা বাধ্য হয় একটি নির্দিষ্ট সূত্রের পেছনে আরও গভীরভাবে নামতে। অবশেষে মনে হল, তদন্তে হয়তো সত্যিই কোনো অগ্রগতি আসতে চলেছে। 1973 সালের 21শে আগস্ট নিনা কম্প্রিহেন্সিভ হেলথ সেন্টারের এক কর্মচারী পুলিশে ফোন করেন। তার দাবি ছিল, ক্লিনিকের ভেতরে থাকা এক ব্যক্তি পুলিশের প্রকাশিত স্কেচের সঙ্গে অস্বস্তিকরভাবে মিলে যাচ্ছে। অফিসাররা দ্রুত সেখানে পৌঁছান। লোকটি তখনও ভবনের ভেতরেই ছিল। তার বিরুদ্ধে সরাসরি কোনো প্রমাণ না থাকলেও শুধু চেহারার মিলের কারণে তাকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে যাওয়া হয়। সন্দেহভাজনের নাম ছিল এল গঞ্জালেস।
কিন্তু পরিস্থিতি দ্রুতই পুলিশের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। গঞ্জালেসকে আটক করা হয়েছে, এই খবর মিডিয়ায় ফাঁস হতেই থানার বাইরে জমতে শুরু করে ভিড়। কয়েক ঘন্টার মধ্যেই সেই ভিড় রূপ নেয় এক উত্তেজিত জনতায়। ইস্ট হার্লেম তখন কার্যত বিস্ফোরণের মুখে। কিন্তু তদন্তে দেখা যায়, গঞ্জালেসের বিরুদ্ধে কোনো সম্পর্কই পাওয়া যাচ্ছে না। অবশেষে পুলিশ তাকে নির্দোষ ঘোষণা করে। কিন্তু সেই ঘোষণা জনতাকে শান্ত করতে পারেনি, বরং পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে।
বিক্ষোভকারীরা ব্যারিকেড টপকে যায়, পুলিশের গাড়ির ওপর উঠে পড়ে। পরিস্থিতি যেন নিয়ন্ত্রণহীন, প্রায় এক ওয়াইল্ড ওয়েস্ট দৃশ্য। তারা একটাই দাবি করছিল, গনজালেসকে আমাদের হাতে তুলে দাও। এই মুহূর্তে পুলিশ বুঝে যায়, গনজালেসকে থানার ভেতরে রাখা মানেই তার জীবন চরম ঝুঁকিতে ফেলা। তাই নেওয়া হয় এক চরম সিদ্ধান্ত। পুলিশ গোপনে গনজালেসকে একজন অফিসারের পোশাক পরিয়ে দেয়। একই সময় আরেকজন অফিসারকে সাধারণ পোশাকে সাজিয়ে বাইরে বের করা হয়, একটি বিভ্রান্তিকর কৌশল হিসেবে। মুখ ঢেকে অফিসারদের ঘিরে থাকা সেই ব্যক্তি জনতার সামনে হাজির হয়। কিন্তু ভিড় বোকা ছিল না। তারা সঙ্গে সঙ্গেই বুঝে যায় এটা আসল লোক নয়। রাস্তায় যান চলাচল বন্ধ হয়ে যায়, চাপ বাড়তে থাকে প্রতি মিনিটে। এই বিশৃঙ্খলার মাঝেই সব বাধা পেরিয়ে গনজালেস শেষ পর্যন্ত পালাতে সক্ষম হয়। কিন্তু প্রশ্ন থেকেই যায়, এই কি ছিল সবচেয়ে কাছের সুযোগ? আর যদি তাই হয়, তাহলে কেন আবারও তদন্ত ফিরে গেল শূন্যে?
এই কেসে আরেকজন গুরুত্বপূর্ণ সন্দেহভাজনের নাম উঠে আসে, ড্যানিয়েল অলিভো। স্টিফেন ক্রপারের মৃত্যুর কয়েক সপ্তাহ পর অলিভোর বিরুদ্ধে অভিযোগ ওঠে, সে একটি পার্কে 5 বছর বয়সী এক শিশুকে নির্জন জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল। ভাগ্যক্রমে ছেলেটি কৌশলে পালিয়ে যেতে সক্ষম হয় এবং দৌড়ে গিয়ে তার বাবার কাছে পৌঁছায়। পুলিশ দ্রুত পার্কে তল্লাশি চালায় এবং ঝোপের মধ্যে লুকিয়ে থাকা অলিভোকে গ্রেপ্তার করে। সবকিছুই তখন মিলে যাচ্ছিল। অলিভো সন্দেহভাজনের প্রোফাইলের সঙ্গে অদ্ভুতভাবে মানানসই ছিল। তার গায়ের রং ছিল জলপাইয়ের মতো এবং হাঁটার সময় তার মধ্যে খোঁড়ানো ভাব লক্ষ্য করা যেত। কিন্তু তদন্ত যত এগোয়, ততই একটি সমস্যা সামনে আসে। হত্যাকাণ্ডগুলোর সময় অলিভোর অ্যালিবাই ছিল শক্ত এবং যাচাইযোগ্য। শেষ পর্যন্ত তাকে এই কেসের সন্দেহভাজনের তালিকা থেকে বাদ দেওয়া হয়। খুনি তখনও মুক্ত, আর ইস্ট হারলেম তখনও আতঙ্কে ডুবে। এলাকাবাসী এতটাই ভীত ও ক্ষুব্ধ হয়ে উঠেছিল যে একজন নিরীহ মানুষ, যার চেহারা পুলিশের স্কেচের সঙ্গে সামান্য মিলেছিল, তাকেও তাড়া করে এলাকা ছাড়তে বাধ্য করা হয়। এমনকি সে প্রাণ বাঁচাতে একটি নদীতে ঝাঁপ দিতেও বাধ্য হয়।
এই সব ঘটনার পরেও চার্লি চপ অফের আসল পরিচয় আজও রহস্যই রয়ে গেছে। অনেক সন্দেহভাজন সামনে এসেছিল, অনেক নাম উঠে এসেছিল, কিন্তু প্রতিবারই তদন্ত এসে থেমে গেছে একটি অদৃশ্য দেয়ালে। ইস্ট হারলেমের মানুষজন কখনো ভুলতে পারেনি সেই সময়ের আতঙ্ক, যখন প্রতিটি গলি, প্রতিটি ছায়া একটি প্রশ্ন হয়ে দাঁড়িয়েছিল। এই কেস আমাদের মনে করিয়ে দেয়, সব অপরাধের শেষ নেই সমাধানে। কিছু গল্প থেকে যায় অমীমাংসিত, আর কিছু সত্য চাপা পড়ে যায় সময়ের নিচে। আজও প্রশ্নটা রয়ে গেছে, চার্লি চপ অফ কে ছিল? কি কখনো ধরা পড়েছিল অন্য কোনো নামের আড়ালে, নাকি সে চুপচাপ মিলিয়ে গেছে ইতিহাসের অন্ধকারে? এই ছিল ইস্ট হারলেমের সবচেয়ে ভয়ঙ্কর অমীমাংসিত অপরাধগুলোর মধ্যে একটি। আপনাদের মতামত কি? এই কেস কি কখনো নতুন প্রমাণ পেতে পারে? কমেন্টে জানান। আর এমন আরও সত্য ঘটনা জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।